আরও একবার বেধড়ক ঠ্যাঙ্গানি খেল চাকুরি হারা শিক্ষকেরা। এই ঘটনাটি ঘটেছে, তারা বিকাশ ভবন অভিযানে যাওয়ার চেষ্টা করেছিল। সেখানে গিয়ে তারা তার মধ্যে যে কর্মচারীরা ছিল তাদেরকে ঘেরাও করে আটকে রেখেছে, তাদেরকে বাড়ি যেতে দেয়নি। তার মধ্যে একজন অন্তঃসত্ত্বা মহিলাও ছিলেন, তার হয়েও রিকোয়েস্ট অনেকে করেছিল, কিন্তু যেটা রিপোর্ট হয়েছে যে শিক্ষকেরা তাকেও অ্যালাউ করেন। অবশেষে যা হয় পশ্চিমবঙ্গে, পুলিশের হস্তক্ষেপ এবং পুলিশরা যেভাবে লাঠি চালিয়েছে তাতে বেশ কয়েকজন আহত হয়েছে, একজনের চোখের অনেকটা ক্ষতি হয়েছে এবং যারা আঘাতপ্রাপ্ত হয়েছে তারা নানানভাবে তাদের কষ্টের কথা, তাদের উপর অত্যাচারের কথা বিভিন্ন সংবাদ মাধ্যমে তারা উল্লেখ করেছে। রিপিট হওয়ার জন্য সেটা আমরা এখানে উল্লেখ করছি না। অন্যদিকে যারা সরকারের প্রতিনিধি হিসাবে ওখানে ছিলেন, অর্থাৎ যারা পুলিশ ওখানে ছিলেন, যারা এই প্রতিরোধ ভেঙে দেওয়ার চেষ্টা করেছিলেন, তারা নানানভাবে তাদের একটু আপার হ্যান্ড থাকে সংবাদ মাধ্যমের কাছে। তারা বলেছে যে না, মৃদু লাঠিচার্জ করা হয়েছে, খুব একটা কিছু করা হয়নি, তাতেই ওরা সরে গেছে, তাদেরকে সরিয়ে দেওয়া গেছে। অর্থাৎ তাদের পক্ষ থেকে এটা সাফাই দেওয়া। তাদের হয়তো বক্তব্য ছিল শিক্ষামন্ত্রীর সাথে তারা দেখা করবে, শিক্ষামন্ত্রী এই ব্যাপারে কি ভাবছেন, কি করছেন এবং রিভিউ পিটিশনে কি হচ্ছে, কি হতে যাচ্ছে, এইসব বিষয় নিয়ে তারা হয়তো ওখানে কথা বলতেন। কারণ সেই চাকুরি হারা শিক্ষকরা বুঝতে পারেন যে তাদের ওই বিকাশ ভবন থেকে এই মুহূর্তে বড় কিছু পাওয়ার আশা নেই বা সরকার বড় কিছু তাদের হয়ে করতে পারবে না। বিষয়টা এখন সুপ্রিম কোর্টের কাছে, সুপ্রিম কোর্টে গিয়ে কিভাবে রিপ্রেজেন্ট করা হবে, কিভাবে ব্যাপারটাকে সেখানে উপস্থাপনা করা হবে, তার উপর নির্ভর করবে বাকি দিকগুলো। কিন্তু একটা দিক তো ঠিক, যারা চাকরি হারিয়েছেন তাদের মাথা এই অবস্থাতে ঠিক থাকার কথা নয়। যোগ্য যারা তাদের ক্ষেত্রেও যেমন, অযোগ্য যারা চাকরি হারিয়েছে তাদের অবস্থা আরও খারাপ, কারণ তাদের উপরে তো খাড়া ঝুলে আছে। তাদেরকে এতদিনের টাকা পয়সা সরকারের কাছ থেকে যে মাইনেপত্র পেয়েছে সেটাকে সুদ সহ ফেরত দিতে হবে। অর্থাৎ তাদের বিপদ অনেক দিক থেকে, যেমন চাকরি পাওয়ার জন্য তাদেরকে খরচ করতে হয়েছে, আবার যেটুকু পেয়েছিল তাকেও আবার একেবারে মূল শুদ্ধ ফেরত দিতে হবে, তার সাথে সুদও। ফলে এদের পক্ষে মাথা ঠিক রেখে কোনো কথা বলা অনেকটাই অসম্ভব হয়ে যায়। সেটা সাধারণ মানুষের পক্ষে বোঝা উচিত, আরও বোঝা উচিত যারা সরকারের প্রতিনিধিরা যারা রয়েছেন। হ্যাঁ, মন্ত্রী যদি তাদের সাথে দেখা করতেন বা তারা যার কাছে তাদের আবেদন নিয়ে গিয়েছিলেন তারা যদি তাদের কথা সহানুভূতির সাথে শুনতেন, বলতেন যে না, আপনাদের জন্য করা হচ্ছে সরকারের দিক থেকে এবং যতটা সাধ্য ভালোভাবে রিপ্রেজেন্ট করা হবে, সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে, আশা করা যাচ্ছে কিছু সুফল ওখান থেকে পাওয়া যাবে। অর্থাৎ এইটুকু সহানুভূতির কথা যদি তাদেরকে বলা হতো, তারা হয়তো ওই পর্যায়ে ওই আন্দোলনের দিকে যেতেন না। কিন্তু সেখান থেকে দেখা গেছে যে কোনো কোনো মন্ত্রী তারা দেখা করেননি, কেউ আবার পরে দূর থেকে বলেছেন যে এরা নাটক করছেন, কেউ বলছেন যে এরা টিভিতে মুখ দেখানোর জন্য এইসব আন্দোলন করছেন ইত্যাদি। অর্থাৎ সেটা তাদের কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়ার মতো, সেটা সরকারের প্রতিনিধিদের দিক থেকে সেরকম কথা বলা কাম্য নয় বলেই মনে হয়। কারণ সমস্ত বিষয়টা আজকে তাদের চাকরি পাওয়া এবং চাকরি হারানো, এর জন্য যাবতীয় দোষ দায়ভাগ সেটা প্রকাশ্যে স্বীকার করুক আর নাই করুক, কয়েকজন উকিলের উপরে সেটা যদি চাপিয়ে দেওয়াও হয়, তবুও কিন্তু বলতে হবে যে মূলত সেই দায় সরকারের। সরকার একক নয়, নবান্ন থেকে নয়, সেখানে রিক্রুটমেন্টের সাথে যারা যুক্ত ছিল, উচ্চ মাধ্যমিক শিক্ষার সাথে যারা যুক্ত, সেই শিক্ষা পরিচালনা করার জন্য অর্থাৎ যে বোর্ড, তারা যে স্কুলগুলো যারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, ডিআই অফিসগুলো ইত্যাদি, অর্থাৎ প্রচুর লোক এর সাথে ইনভলভ এবং দায়িত্ব তাদের, এদের এই চাকরি হারানোর জন্য। ফলে এইভাবে দায় এড়িয়ে যাওয়া, তাদের উপরে পুলিশের অত্যাচার, এই বিষয়টা কাম্য নয়। শিক্ষিত শিক্ষক যারা দেশের ছাত্রছাত্রীদের তৈরি করছে, আগের দিনে বলা হতো মানুষ করছে, মানুষ করতে সাহায্য করছে, তাদের উপর প্রকাশ্যে এইভাবে পুলিশি অত্যাচার, এটা কিন্তু সমাজের পক্ষে একটা ভালো বার্তা নয়। ছেলেমেয়েদের কাছে শিক্ষকদের সম্পর্কে একটা খারাপ ইনফরমেশন পৌঁছে দেওয়া হচ্ছে। এ হলো একটা দিক। দ্বিতীয়ত, শিক্ষকদের যে কথা আমরা আগে একাধিক ভিডিওতে বলেছিলাম যে জিনিসটা অনেকটা হাতের বাইরে চলে গেছে, কারণ সমস্ত জিনিসটা নির্ভর করত যারা সুযোগ্য, অর্থাৎ প্রশ্নাতীতভাবে যারা যোগ্য, তাদের একটা তালিকা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের কাছে উপস্থাপনা করা, কিন্তু রিভিউতে সেই বিষয়টা নিয়ে কোনো কিছুই ভাবা হয়নি। আমরা যতটা জানতে পেরেছি সে ধরনের কোনো তথ্য ওখানে যোগ করা হয়নি। সেখানে বলা হয়েছে article 14, অর্থাৎ সবাই সমান আইনের দৃষ্টিতে, সেখানে অযোগ্যদের চাকরি চলে গেলে যোগ্যদেরও যদি যায় তাহলে যোগ্য এবং অযোগ্যকে এক করে দেয়া হয়েছে। article 14 তো সেটা বলেনি। অর্থাৎ সবাই সমান, এই কথাটায় যোগ্য অযোগ্যর মধ্যে আর কোনো পার্থক্য রাখা হলো না। এ হলো একটা দিক। দ্বিতীয় হচ্ছে যে একসাথে এত সংখ্যক শিক্ষককে যদি বরখাস্ত করে দেওয়া হয়, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, স্কুলের পঠন পাঠনের উপরে এর বড় প্রভাব ফেলবে। যা হোক, এটা আংশিকভাবে কিন্তু মেনে নিয়েছে সুপ্রিম কোর্ট, সাময়িক স্বস্তিও দেওয়া হয়েছে, 31 ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরি রাখা হয়েছে। এ হলো দ্বিতীয় দিক। এছাড়া যেটা, সেটা সহানুভূতির প্রশ্ন, যে এতগুলো পরিবার যুক্ত, এতগুলো যুক্ত, তাদের সামাজিক আর্থিক প্রচুর অ্যাঙ্গেল এর সাথে যুক্ত হয়ে আছে, যেগুলোকেও সহানুভূতির সাথে বিবেচনা করা। কিন্তু যে কথাটা আমরা বারবার বলে যাচ্ছি, যে একটা সঠিক তালিকা, প্রশ্নাতীতভাবে যোগ্যদের একটা তালিকা ওখানে দিয়ে যদি বলা হতো যে এতদিনে আমরা এটা দিতে পারি নাই, করতে পারি নাই, কিন্তু এবারে সব পক্ষ, অর্থাৎ যারা চাকরি পায়নি, যারা চাকরি হারিয়েছে, যারা এইসব মামলা লড়েছে, যারা এই মামলার বিরোধিতা করেছে, যে আমরা সবাই বসে আমাদের যে তথ্যাদি ছিল তাকে আমরা দেখে আমরা এই তালিকাটি তৈরি করেছি, কমপক্ষে এদের চাকরিটাকে বাঁচিয়ে দেওয়া হোক, তাতে সব দিক রক্ষা পাবে এবং সেই বিচার সবাই খুশি হবেন, সেরকম একটা অবস্থা হলে। কিন্তু সেই কাজটি কিন্তু করা হয়নি। শিক্ষকরা হয়তো সেরকম কোনো একটা তালিকার দাবি নিয়েই এবারে তারা আন্দোলনে বিকাশ ভবনে গিয়েছিল, কিন্তু সেখান থেকে তারা সেটা ওখানে তুলতেও পারেনি, আর ওখানে শোনার মতো ধৈর্য কারো ছিল না। কাজেই এই অবস্থাতে আবার আমরা বলি যে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করা, কোনো একটা বিল্ডিংয়ে গিয়ে সেখানকার ঘেরাও করা, কারোর সাথে দেখা করা, এভাবে সহানুভূতি আদায় করা বা দাবি আদায় করার সময় কিন্তু চলে গেছে। এখন যে অবস্থাতে বিষয়টা রয়েছে তা সমস্তটা নির্ভর করছে সুপ্রিম কোর্ট কোন অ্যাঙ্গেল থেকে দেখবে, কারণ তারা যে রায় দিয়েছে বিস্তারিত রায়, সেখানে সমস্ত বিষয় আলোচনা করেছেন এবং আলোচনা করে কলকাতা হাইকোর্ট যে অ্যাঙ্গেলে সিদ্ধান্ত দিয়েছে মূলত সেটাই মেনে নিয়েছে, কিন্তু কিছু কিছু পরিবর্তন ছাড়া। কোনো কোনো ক্ষেত্রে তারা কিছু সংযোজন করেছেন, সেইভাবে সেই রায় দিয়েছে। সেই রায়ের থেকে সরে যাওয়ার জন্য ডেভিয়েশনের জন্য যা তথ্য প্রয়োজন ছিল, মনে হচ্ছে সে ধরনের তথ্য সেখানে উপস্থাপনা করা হয়নি। সেটা হলে ভালো হতো, হয়তো সব পক্ষের দিক থেকে সেটা মঙ্গলজনক হতো। কাজেই আপনারা এই আন্দোলনে গিয়ে এভাবে নিজেদের শরীর স্বাস্থ্য এবং জীবন হানির মতো ঘটনার মধ্যে আপনাদের যাওয়াটা আপনারা নতুন করে বিবেচনা করবেন, কতটা সেটা কার্যকরী হবে, সেখান থেকে কতটা ফল আপনারা পাবেন, কতটা সহানুভূতি আদায় করতে পারবেন।